নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি একদম নতুন স্টাইলে জিলেপি করে দেখাবো। বিশেষত যারা জিলেপি করতে পারেন না তাদের জন্য খুব ভালো একটি রেসিপি। আমার এই রেসিপিটি দেখলে যে কেউ জিলেপি বানাতে পারবেন, নো ফেল রেসিপি। আর এটা আটা দিয়ে এই জিলেপি বানিয়ে নিতে পারবেন। এটা খেতে খুব মজাদার হয় আর এটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিয়ে আজকের এই জিলেপির রেসিপিটি। জিলেপির এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। এবারে জলটাকে আমি খুব ভালো করে ফুটতে দেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপরে এর মধ্যে 1.5 কাপ আটা দিয়ে দেব। 1.5 কাপ আটার জন্য কিন্তু 1 কাপই জল ব্যবহার করবেন, না বেশি না কম। এবার আটাটাকে আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি আটার সাথে জল মিশিয়ে নিয়েছি, একটুও জল নেই। এবার এটাকে আমি মিনিট 10 মতো ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট 10 পরে আমি এই আটাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আটাটা ঢেলে নেওয়ার পর এবার এটাকে আমি মেখে নেব। আর এটা কিন্তু অবশ্যই গরম থাকতে থাকতেই মাখতে হবে। তার জন্য আমি পাশে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। গরম লাগলে একটু করে বাটিতে হাত চুবিয়ে নেব আর একটু করে আটাটা মেখে নেব। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে আমি একটু করে হাত চোবাচ্ছি আর আটাটা মাখছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন।
দেখুন, আমি আস্তে আস্তে আটাটাকে মোলায়েম করে মেখে নিয়েছি। আর আটাটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, নরম করে মাখলে জিলিপিগুলো খাস্তা হবে না। দেখুন, আমি শক্ত করে মেখে নিয়েছি। এরপর চপিং বোর্ডের ওপর নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু রোল করে নেব হাতের সাহায্যে। আটার এই রোলটাকে আমি সমান তিন ভাগে কেটে নিয়েছি। এরপর আমি দুই ভাগ তুলে রেখে দেব। এবার একটা ভাগকে আমি আবারও রোল করে নেব এবং এটা একটু সরু করে করতে হবে। এবার এই রোলটাকেও আমি কয়েকটা টুকরো করে কেটে নেব। আমি 1 ইঞ্চি বাদে বাদে এগুলোকে কেটে নিচ্ছি। আমার এই একটা রোল থেকে 6টা টুকরো হয়েছে। এবার সবগুলোকে আমি তুলে রেখেছি, বাকি একটা নিয়ে নিয়েছি। এবার এই একটা রোলকে আরও সরু করব এবং লম্বা করে নেব। এটা যতটা সরু হবে জিলিপিগুলো দেখতেও কিন্তু ততটাই সুন্দর হবে আর ক্রিস্পিও হবে। দেখতে পাচ্ছেন কতটা লম্বা আর কতটা সরু করে করে নিয়েছি। এবার এক প্রান্ত ধরে আমি আস্তে আস্তে এটাকে গোল করে রোল করতে থাকব। আর এই রোলটা কিন্তু একটু টাইট করে করবেন, ঢিলা হয়ে গেলে ভাজার সময় ভেঙে যেতে পারে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই শেষ প্রান্তটা আমি এই আটার সাথে একটু চেপে লাগিয়ে দেব, যাতে করে ভাজার সময় শেষ প্রান্তটা খুলে না যায়। একটু ভালো করেই চেপে লাগিয়ে দেবেন। এইভাবে আমি সবকটাই করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে জিলিপিগুলোকে তৈরি করে নিলাম। আর দেখুন জিলিপিগুলো কি সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। এই জিলিপির জন্য একটা রস তৈরি করে নেব, তার জন্য কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দেবো 1 কাপ জল।
এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা কালারের জন্য আমি দিয়ে দিলাম সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, তবে এটার জন্য স্বাদ বা গন্ধের কোনো পরিবর্তন হবে না। আর এই রসটা আমি কোনো তারে তৈরি করব না, একটু চটচটে হলেই আমি নামিয়ে দেব। দেখুন রসটা আমার চটচটে হয়ে গেছে, আমি আপনাদের হাত দিয়ে দেখিয়েও দিচ্ছি। এবার এটাকে নামিয়ে নেব, তবে খুব বেশি ঠান্ডা করব না। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার জিলিপিগুলোকে ভেজে নেব। তাই জন্য একটা একটা করে জিলেপি আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, জিলেপিগুলো ভাজার সময় ফ্লেমটা একদম হাই রাখবেন, লোতে একদমই রাখবেন না। লোতে রাখলে এই জিলিপিগুলো খাস্তা হয়ে ভেঙে যেতে পারে। আমার একটা পাত্রের মধ্যে ছখানা জিলেপি ধরেছে। এই ছখানা আমি আগে ভেজে নেব। আপনাদের চটা ধরবে তটা দিয়েই ভেজে নেবেন। দেখুন আমার এক পিঠটা হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে উল্টে দিচ্ছি, কারণ এগুলো এতটাই খাস্তা হয় যে রোলগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমার এক একটা খুলেও যাচ্ছে, তবে আমি খুব সাবধানে উল্টে দিচ্ছি। দেখুন আমি খুব সাবধানে বারবার উল্টে পাল্টে দিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আশা করি দেখে বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা হয়েছে। আর খুব সাবধানে তুলবেন, না হলে এগুলো ভেঙে যেতে পারে। বিশেষত যারা জিলেপি করতে পারেন না তাদের জন্য খুব ভালো একটি রেসিপি। আর আমার এই রেসিপিটি দেখলে যে কেউই জিলেপি বানাতে পারবেন। দেখুন জিলেপিগুলোকে তুলে নিয়েছি আর কি সুন্দর লাগছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। এটা একদম নো ফেল জিলেপির রেসিপি। আর আটা দিয়ে এটা আপনারা বানিয়ে নিতে পারছেন, এটা স্বাস্থ্যকরও আর এটা খেতে খুব মজাদার হয়। এই জিলেপিটা আপনারা অনেক দিন পর্যন্ত এয়ারটাইট বক্সে স্টোর করে রাখতে পারেন। এবারে আমি যে রসটা করেছিলাম সেই রসটার মধ্যে এই জিলেপিগুলো একটা একটা করে দিয়ে দেবো। রসটা এখনও হালকা গরম আছে আর জিলেপিটাও গরম আছে। জিলেপিগুলো দিয়ে আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, একটু উল্টো পাল্টে দিয়েই তুলে নেব।
এবারে এই জিলেপিগুলোকে আমি তুলে নেব। পরের বারে আরও যে জিলেপিগুলো আছে সেগুলোকেও আমি ঠিক এই একইভাবে রসে চুবিয়ে নেব, তারপর এপিট ওপিট করে তুলে নেব। এইভাবে বন্ধুরা আমি গরম গরম পরিবেশন করে দিতে পারবো। এছাড়া আপনাদের যদি ইচ্ছা করে তাহলে আপনারা স্টোর করেও এটা রাখতে পারেন। আমি প্লেটে জিলেপিগুলোকে তুলে নিয়েছি আর ওপর দিয়ে একটু পেস্তা ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন।